সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে দেখাবো সেটা হচ্ছে কিভাবে আমি এত কম ফলোয়ারে এবং লাইকে আমি কনটেন্ট মনিটাইজেশন পেলাম। বর্তমান কনটেন্ট মনিটাইজেশন হচ্ছে সোনার হরিণ। সো আমি ওই হরিণটা কীভাবে পেলে আপনাদের একটু দেখিয়ে দেব। আপনারা হয়তো বিশ্বাস করবেন না ভাই, এটা কিভাবে সম্ভব। আমি আমার প্রোফাইলটাকে এখন পেজে চলে যাই, পেজে গিয়ে আপনাদের জাস্ট খালি একটু দেখাবো। এই দেখেন আমার হচ্ছে আমার ফলোয়ার দেখেন, এটা কিন্তু লক্ষ্য রাখবেন, আমি আপনাদের কোনো স্কিপ করবো না, কোনো স্ক্রিনশট দেখাবো না। এই যে আমার লাইক, এই বেড়া কি এসে দেখ একটু দেখা, এই যে আমার লাইক আর এই যে লাইক, আর এখানে যে ফলোয়ার দেখেন, এই যেখানে one point six K follower দেখছেন তো ক্লিয়ার। এই যে এখন আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে জাস্ট ক্লিক একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখেন আমার এখানে কি লেখা উঠছে, you are eligible to earning content monetization. অনেক প্রচেষ্টার পর, অনেক ধৈর্যের পর, তারপরে এদিকে যদি আমি স্ক্রল করে এই যে আমি আপনাদের ক্লিয়ারলি যদি একটু দেখাই, এই যেখানে মনিটাইজেশন লেখা, এখানে যদি আমি টাচ করি তাহলে নিচে এসে দেখবেন এই দেখেন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, সোনার হরিণ। আমি ভাবতে পারিনি যে ফেসবুক এত দ্রুত আমাকে দিবে, খুশিতে আত্মহারা। আমার এই যে প্রোফাইলটা দেখেন জাস্ট খালি খালি মাত্র দুইশো সাতা কি সাতানব্বইটা লাইকস আর মাত্র ফলোয়ার কয়টা, এটা জাস্ট অ্যামাজিং। আমি কি বলবো, আর আমার যে ভিউজ যে খুব বেশি একটা হয় তাও কিন্তু না। আমি যে নিচে আপনাদের একটু নিয়ে যাই, জাস্ট খালি দেখেন বত্রিশ ভিউ, গত গত আঠারো ঘন্টা আপলোড হয়েছে মাত্র বত্রিশ ভিউ। তারপর জাস্ট খালি আমি নিচে দেখাই পঁয়ষট্টি ভিউজ, মাঝে নিচে দেখাই এখানে হচ্ছে দেখেন মানে অল্প, খুব অল্প ভিউজ, মানে ভিউজ বলতে নেই, খালি জাস্ট শো আপের জন্য মানুষ খালি জাস্ট সামনে আসে মানুষের, মানুষ জাস্ট খালি দেখে, তাছাড়া কোনো ভিউজ নেই। মাঝে মাঝে দুই একটা এক কে করে হয়েছে, এর বেশি কোনোটাই হয়নি। তাতে আমি পেয়ে গেলাম সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন। সো সবাই আমার পেজে এসে জয়েন হবেন। এখন থেকে আপনাদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে, কী ধরনের ভিডিও কি করব আপনাদের একটু সাজেশন দিবেন। আমি তো জাস্ট অবাক, কেমনে কি আমি ঘুম থেকে উঠি তো রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম, মাত্র এত লাগছে এত ফলোয়ারে কীভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। সো কি ক্লাস ট্লাস নিতে হবে নাকি এখন? তো আমি প্রো প্লেয়ার হয়ে গেলাম, কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের ক্লাস আপনাদের নিব। যাই হোক, এটা হচ্ছে কাজের ফল হয়তো বা, তবে গাইডলাইন তো আমি ফলো করছি, খুব একটা যে ফলো করছি তা না। আমার রিলসে গান টান আছে, এখন সেট আপ দিলে চলে যাবে কি না আমার সন্দেহ লাগতেছে। তারপর যে মনিটাইজেশনটা পেয়েছি, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সুখবর।
মানে আর কি ভালো ব্যাপার। যাই হোক, আমি কিভাবে কাজ করছি গত এক দুই মাস, এটা যদি আপনারা জানতে চান তাহলে বলবেন, আমি অবশ্যই আপনাদের জানাবো। আর হচ্ছে সেটা এখন হচ্ছে এখন কাজ করার সময়। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর একটা হচ্ছে আমি যারা যারা পেজের সমস্যা আছে আমাকে জানাবেন, আমি অবশ্যই এটা সলভ করার চেষ্টা করব। আর মনিটাইজেশনটা কীভাবে পেলাম এটা নিয়ে ফুল আরও চাইলে ভিডিও দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু আমি তো এত কম ফলোয়ার ফেসবুক কেমনে দিল? এখন অবশ্য ফলোয়ারের কোনো ক্রাইটেরিয়া নাই, না হলে তো আমি পাইতামই না, কখনোই সম্ভব ছিল না। তারপরেও যে আমাকে দিল মাত্র দুইশো সাতানব্বইটা লাইক, মাত্র এত ফলোয়ার, এই এইটু কম ফলোয়ার কেমনে কি ভাই? আমি তো রীতিমতো অবাক, কেমনে কি। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ পেয়েছি। এখন সামনে এগোনোর পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না যারা যারা কাজ করতেছেন কাজ করে যান, ইনশাআল্লাহ আজ না হয় কাল দেবে, যদি আপনার গাইডলাইন সুন্দরভাবে থাকে আপনাদের মনিটাইজেশন দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।